বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। শবে কদর যেহেতু নির্দিষ্ট কোনো রজনী নয়, তাই এর কিছু আলামত আছে যা দেখে এই রাত্রকে অনুধাবন করা যায়। আজ আমরা সেই আলামত সম্পর্কে জানব। শবে কদর চেনার অন্যান্য আলামতের মধ্যে এটাও একটি যে এ রাত্রটি পরিষ্কার আলোকোজ্জ্বল হবে। এ রাতে বেশি গরমও থাকবে না, আবার বেশি ঠান্ডাও থাকবে না। আল্লাহ পাকের নূরের তাজাল্লির দরুন চাঁদ আলোক উদ্ভাসিত থাকবে। এ রাতে সকাল পর্যন্ত শয়তানকে তারকা নিক্ষেপ করা হয় না। এটাও একটি আলামত যে পরের দিন সকালের সূর্য তাপহীন হয়, ঠিক তেমন যেমন চোদ্দ তারিখ রাতের চাঁদ তাপহীন আলোকোজ্জ্বল হয়। আল্লাহ পাক সেই দিন সূর্য উদয়ের সময় সূর্যের সাথে শয়তানের বের হওয়াকে বন্ধ রাখেন, অন্যথায় অন্যান্য দিন সেখানে সূর্যের সাথে শয়তানেরও আত্মপ্রকাশ ঘটে। দুর্রে মানসুর আন আহমাদ ওয়াল বাইহাকি। এই হাদিসে শবে কদরের কয়েকটি আলামত উল্লেখ করা হয়েছে। এছাড়াও আরও কিছু আলামত হাদিস শরীফে এবং ওই সকল নেককার মানুষের কালামের মধ্যে উল্লেখ রয়েছে যাদের এ রাতের দৌলত নসিব হয়েছে। বিশেষভাবে এ রাতের পর যখন সকালবেলা সূর্য উদিত হয় তখন তাপহীনভাবে উদিত হয়। এই আলামতটি বহু হাদিসের মধ্যে এসেছে এবং সবসময় পাওয়া যায়। এছাড়া অন্য কোনো আলামত সবসময় পাওয়া জরুরি নয়। হাদিস শরীফে শবে কদরের কিছু আলামত বর্ণনা করা হয়েছে। যখন ওই আলামতগুলো পাওয়া যাবে তখন বুঝতে হবে যে আজকেই শবে কদর। এক, সর্বাধিক সঠিক আলামত হলো পরের দিন সকালবেলায় যখন সূর্য উদিত হবে তখন চোদ্দ তারিখের চাঁদের মতো তাপহীন ও অন্যান্য দিনের তুলনায় কম আলো সম্পন্ন হবে। এই আলামতটি সকলের পরীক্ষিত এবং সব সময় পাওয়া যায়। আইনি শরহে বুখারি। দুই, ওই রাত্রি সুস্পষ্ট আলো ঝলমলে হয়। মুসনাদে আহমদ। তিন, ওই রাতে গরমও বেশি হবে না, আবার ঠান্ডাও বেশি হবে না। ইবনে কাসির। চার, ওই রাতে আসমানে তারকা ছুটে এদিক সেদিক পড়ে না। ইবনে কাসির। পাঁচ, ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহি আলাহি বুজুর্গদের থেকে নকল করেছেন যে এ রাতে প্রত্যেকটি জিনিস জমিনের দিকে ঝুঁকে আল্লাহ পাকের সেজদা করে, পরে আবার আপন অবস্থায় চলে আসে। আইনি। তবে স্মরণ রাখতে হবে যে এই বিষয়গুলো সকলের দৃষ্টিতে আসে না, হয়তোবা অনেকের বুঝেও আসবে না। ছয়, অনেক ওলামায়ে কেরামের অভিজ্ঞতা যে এ রাতে খাল বিল নদী নালার লবণাক্ত পানি মিষ্টি হয়ে যায়। আল আরফুসাজি। এটা কোনো আশ্চর্যের বিষয় নয় যে এ রাতে আল্লাহ পাকের অগণিত অসংখ্য রহমতের একটু প্রভাব এ সকল বস্তুর উপরও পড়বে, তবে সব জায়গায় সব সময় তা প্রকাশ পাওয়া জরুরি নয়। সাত, এ রাতে কোনো কোনো মানুষের বিশেষ ধরনের আলো দৃষ্টিগোচর হয়, তবে তা মানুষের ব্যক্তিগত রুহানি শক্তির উপর নির্ভর করে। এটা বিশেষ কোনো আলামত নয়, সুতরাং সাধারণ মানুষের এগুলোর পিছনে পড়া উচিত নয়। রমজান কিয়া হয়। এই সকল আলামত কেউ যদি দেখতে পায় তবে তো ভালো, কিন্তু না দেখতে পেলেও কোনো সমস্যা নেই। আমরা আমাদের শবে কদরের তালাশ অব্যাহত রাখব, তবে ইনশা আল্লাহ আমরা এর সওয়াব পেয়ে যাব।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।